দেখেন, বিএনপির সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং জামাতের সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এটিএম আজহার সাহেব ঠিকই মুক্তি পেলেন, কিন্তু তাদের গুরুত্ব কেন সমান নয়? লুৎফুজ্জামান বাবর 17 বছর 10 ট্রাক অস্ত্র মামলায় জেল খেটেছেন। এর কাছাকাছি অবস্থান রয়েছে এটিএম আজহার সাহেবেরও। তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়ে যুদ্ধাপরাধী মামলায় 14 বছর জেল খেটেছেন। ছাত্র জনতার আন্দোলনের পর নতুন Bangladesh এ মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন দুজনে, কিন্তু তাদের মধ্যে এখন দুদলের ভেতরে যে আকাশ পাতাল গুরুত্বের ফারাক রয়েছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। লুৎফুজ্জামান বাবর জেল থেকে বের হলেন, তাকে বিএনপির তেমন বড় বড় কোনো নেতা রিসিভ করলেন না, বড়জোর রিসিভ করলেন তার এলাকার যে নির্বাচন এলাকার জনগণ রয়েছে বা মধ্যম সারির কিছু নেতারা। তারপর তিনি মুক্ত বাতাসে বেরিয়ে বললেন, আমি ভারতের আজন্ম শত্রু, ভারত আমার আজন্ম শত্রু। আর এই কথাই যেন বাবরের জন্য কাল হলো। আপনি মানেন আর না মানেন, বর্তমান বিএনপিতে ভারতপন্থী নেতারাই বেশি, যার কারণে এই বিএনপিতে ভারতপন্থী নেতাদের কারণে বাবর এখন গুরুত্বহীন একজন মানুষ। লুৎফুজ্জামান বাবর চার দেয়ালের ভেতর থেকে বেরিয়ে আসলেন ঠিকই, কিন্তু তাকে কোনো পদ দেওয়া হলো না। তাকে সভা সমাবেশে তেমন গুরুত্বপূর্ণ পয়েন্টে তাকে রাখা হয় না, তাকে তেমন বক্তব্য বা বক্তৃতায় দেখাও যায় না। বিএনপির নীতি নির্ধারণী ফোরামে তার কোনো অস্তিত্ব নেই। অথচ ভারতে 7 বছর থাকা, ভারতের আশ্রয়ে লালিত পালিত হওয়া সালাউদ্দিন ঠিকই বিএনপির গুরুত্বপূর্ণ পার্ট হয়ে গেলেন। বলতে গেলে বলা চলে মির্জা ফখরুলের পরের অবস্থানটা এখন সালাউদ্দিন আহমেদের। তবে সেই দিকে যাচ্ছি না, বলছি বাবর কেন এত গুরুত্বহীন? বলতে গেলে দুনিয়াবি রাজনীতির সিস্টেমটাই এটা, কেউ কাউকে চেয়ার ছাড়তে দেয় না। অপরদিকে আমরা যদি জামাতের অত্যন্ত জনপ্রিয় একজন নেতা এটিএম আজহার সাহেব যখন মুক্তি পেলেন, কত মানুষ যে তার জন্য রোজা রাখলেন, তার জন্য নফল নামাজ আদায় করলেন, সেটা বলার ভাষা রাখে না। এটিএম আজহার সাহেব মুক্ত বাতাসে বের হলেন, তাকে রিসিভ করতে স্বয়ং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহকারে জামাতের সব সিনিয়র নেতৃত্ববৃন্দ সেখানে উপস্থিত হলেন। যেই শাহবাগ থেকে তার বিরুদ্ধে আনিত অভিযোগের কারণে তাকে মৃত্যুদণ্ড আসামি বানানো হয়েছিল, সেই শাহবাগেই মঞ্চ করলেন। সেখানে থেকেই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। জাতিকে বললেন, আমি নির্দোষ, আমি কোনো অন্যায় করিনি, আমার উপর জুলুম করা হয়েছে, আমি ছাত্র জনতার এই আত্মত্যাগে আমি আজ মুক্ত বাতাসে বেরোতে পেরেছি। এই সমস্ত কৃতিত্ব এদেশের শহীদ গাজীদের। এটিএম আজহার সাহেব বের হলেন। পরের বিষয়টা আরও খুব চাঞ্চল্যকর। তাকে দেওয়া হলো সর্বোচ্চ ফোরামে অবস্থান। তার জন্য জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে আলাদা কক্ষ রাখা হলো, তার দায়িত্ব তাকে বুঝিয়ে দেওয়া হলো। এমনকি রংপুরে তার নির্বাচনী এলাকাতে তাকে প্রার্থীও করা হয়েছে জামাত ইসলামের প্রার্থী হিসেবে। একটা বিষয় খেয়াল করে দেখুন তো, যেখানে বাবর টোটালি একবারে একজন গুরুত্বহীন মানুষ তার দলের কাছে, আর এখানেই জামাতের এক কেন্দ্রীয় নেতা হয়ে উঠলেন যেন আগের চেয়ে আরও অনেক বেশি জনপ্রিয় এবং তাকে তার সব দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো। এটাকে বলে দুনিয়াবি রাজনীতি এবং কোরআনের রাজনীতির পার্থক্য। এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।